নমস্কার বন্ধুরা, job search Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার জানাই। বন্ধুরা, একটা রেপুটেড নাম করা বিস্কুট কোম্পানিতে প্যাকিং ডিপার্টমেন্টে কর্মী নিয়োগ করা হবে, যার ডিউটি টাইম থাকবে বারো ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটেই কিন্তু কাজ হবে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। এখানে রোজ পাঁচশো ছত্রিশ টাকা করে রোজ, কাজ শিখে গেলে ছশো পঞ্চাশ টাকা দু তিন মাস পর থেকে হবে। এখানে পেমেন্ট মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে এবং অবশ্যই তোমাদের থাকার জন্য রুম ফ্রিতে পেয়ে যাবে এবং খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে দু টাইম খাবার এখানে পাওয়া যায়। তো শুধুমাত্র প্যাকিং ডিপার্টমেন্টে কর্মী নিয়োগ করা হবে। এখানে বয়স লাগছে আঠেরো থেকে ছত্রিশ, এইটিন টু থার্টি সিক্স, আঠেরো থেকে ছত্রিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুই লাগছে না। ডকুমেন্টস লাগবে Aadhaar card, PAN card, bank account, xerox copy এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি নিয়ে অবশ্যই আসতে হবে দশটা থেকে এগারোটার মধ্যে, সকাল দশটা থেকে এগারোটার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ড। ধুলাগড় বাস স্ট্যান্ডে এসে ফোন করতে হবে। অবশ্যই ডেসক্রিপশানে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কল করে আসবেন। অবশ্যই ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। স্পট জয়েনিং যারা করতে চান তারা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে যদি আপনার মনে হয় আপনি কাজ করবেন তাহলে অবশ্যই ফোন করে নেবেন এবং অবশ্যই আপনাকে ধুলাগড় বাস স্ট্যান্ড আসতে হবে একটা নাম করা কোম্পানিতে কাজের জন্য। এখানে ডকুমেন্টস গুলো অরিজিনাল আনবেন, আধার কার্ড এবং প্যান কার্ড এগুলো অরিজিনাল সঙ্গে করে আনবেন, আর সমস্ত জেরক্স কপি আনতে হবে। থাকার রুম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। ক্যান্টিনে খাওয়ার পয়সাটা দু তিন দিন খেতে হবে, তারপর থেকে কোম্পানি আপনাদেরকে ব্যবস্থা করে দেবে, সেক্ষেত্রে কোনো প্রকার কোনো অসুবিধা হবে না। এছাড়াও শুধুমাত্র কিন্তু এখানে প্যাকিং ডিপার্টমেন্টে কাজ হবে। পিএফ ইএসআই যেগুলো সেগুলো আলাদা করে তিন চার মাস পর থেকে চালু হবে, সেগুলো আলাদা করে পাবেন। এখন পাঁচশো ছত্রিশ টাকা করে রোজ হিসাবে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে ইন হ্যান্ড। এটা মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে ডাইরেক্ট কিন্তু অ্যাকাউন্টেই পেমেন্ট হবে, তার জন্য অবশ্যই নিজের নামে অবশ্যই অ্যাকাউন্ট হওয়া বাধ্যতামূলক। তো বন্ধুরা, চ্যানেলটাকে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আরো অনেক কাজের আপডেট এখানে আসবে, খুব ভালো ভালো কাজের আপডেট আসতে চলেছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং একটা লাইকও করে দেবেন, ঠিক আছে বন্ধুরা? তো অবশ্যই আপনারা যে কাজের যে অ্যাডগুলো দেখছেন সেই অ্যাডগুলো যাতে আরো সুন্দর হয় তার জন্য অবশ্যই আপনারা সহযোগিতা করবেন এবং অবশ্যই ভালো থাকবেন। আমাদের একটা পারিশ্রমিক দিতে হয় সামান্য ফাইভ হান্ড্রেড রুপিজ, মানে পাঁচশো টাকা একটা পারিশ্রমিক লাগে। তো অবশ্যই যদি সেটা দিয়ে কাজ করতে চান তবেই ফোন করবেন। ধন্যবাদ।